তোমাদের বাড়িতে একটা কাজ দেওয়া হয়েছিল যে বারো মাইনাস বত্রিশ প্লাস দশের স্কোয়ার প্লাস তিনের কিউব, অর্থাৎ এখানে প্রথমত হচ্ছে আমরা স্কোয়ারগুলো ভাঙাতে পারি। এখানে বারো করতে বারো রাখছি, বত্রিশ করতে বত্রিশ, তবে এই দুটো কেউ যদি বিয়োগ করতে চাও করতে পারো, কিন্তু তার আগে আমরা একটা কাজ করি। বারো করতে বারো রাখলাম, বত্রিশ করতে বত্রিশ, তারপরে দশের স্কোয়ার শব্দটা হচ্ছে দশ দুটো আছে, দশের স্কোয়ার মানে দশ দুটো, তো দশ দুটো আমরা পাতিয়ে রাখছি। তারপরে প্লাস তিনের কিউব শব্দ তো তিন আছে তিনটি, তো আমরা একটা দুটো তিনটে তিন রাখছি। এবার তাহলে সরল অঙ্কে এখানে যোগ বিয়োগ আছে, আবার গুণও আছে। সরল অঙ্কে আমাদের প্রথম কাজ হচ্ছে গুণ করা, তো আমরা গুণ করে নেব। বারো করতে বারো মাইনাস বত্রিশ করতে বত্রিশ, তো তারপরে গুণ করব। গুণটা করতে গেলে প্লাস দশ গুণ দশ সমান সমান আমরা করতে পারি আসছে একশো, একশো প্লাস এই তিনটে তিন, তিন তিরিকে নয়, সেই নয়ের সাথে তিন গুণ করলে তিন নয় সাতাশ, আমরা সাতাশ লিখতে পারি। এবার দেখা যাচ্ছে এটা যোগ, এর আগে যোগ চিহ্ন বলে এটা যোগের, এটা বিয়োগের, এটা দরকার নাই, পরে দেখি এটাও যোগের, এটাও যোগের। তাহলে এই যোগের যেগুলো আছে সেগুলো যোগ করে নিই। সাত শূন্য আর দুই, সাত আট নয়, দুই শূন্য আর এক, দুই আর এক তিন, আর এক করতে এক, অর্থাৎ এইটা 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 মিলে একশো উনচল্লিশ মাইনাস বত্রিশ করতে মাইনাস বত্রিশ। এবার অসমান চিহ্ন, এর আগে যোগ চিহ্ন, এর আগে বিয়োগ চিহ্ন, তো আমরা অসমান চিহ্নে আমরা বিয়োগ করতে পারি। তো আমাদের কর্তব্য এখন বিয়োগ করা। একশো উনচল্লিশ থেকে বত্রিশ গেলে কত থাকে দেখি, নয় নয় থেকে দুই গেলে থাকে আসছে সাত, আমরা সাত বসালাম। তারপরে এখানে তিনে থেকে তিন, তিনের থেকে তিন চলে গেলে জিরো বা শূন্য। এবার আমরা এক, আর এখানে কিছু নেই তো এক করতে এক, তাহলে দেখা যাচ্ছে এই সরল অঙ্কের আমাদের উত্তরটা দাঁড়াচ্ছে একশো সাত, অর্থাৎ হান্ড্রেড সেভেন। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে পারলে আর কি তোমরা কমেন্ট করে আমাদেরকে জানিও, ঠিক আছে? Okay, bye.